নমস্কার সকলকে, সুপ্রভাত। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome জানাচ্ছি। আর রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটায় সময় এখন ঠিক 7:15। আর এখন থেকে তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা রাখছি ভিডিওটি প্রত্যেক দিনের মতো আজকেও তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। এখন বাজে 7:15, ঘুম থেকে উঠেছি কিন্তু আজকে একদম কাটায় কাটায় 4:35। ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম করে দাঁত ব্রাশ করে চলে গেছিলাম একটু যোগা সেন্টারে। আসলে কয়েকদিন বন্ধ দিয়েছিলাম, প্রায় 6-7 দিন মতো যাইনি। তো দেখছি যে না না গেলে ভালো লাগছে না, আর বাড়িতেও না ঠিক তেমনভাবে শরীরচর্চাটা হচ্ছে না। তো ভাবলাম যে তাহলে যাই কষ্ট করে আবার, নাই দু একদিন গ্যাপ দেবো আবার যাবো, দু একদিন গ্যাপ দেবো আবার যাবো, এরকম করে কন্টিনিউ করব। তো যাই হোক, আজকে চলে গেছিলাম সমস্ত বাসি কাজকর্ম সেরে ওই যোগায়। বাড়িতে এসে ড্রেসটাও কিন্তু চেঞ্জ করিনি, তার কারণ অন্বেষার পড়া আছে একটু বাদেই। তো এখন যদি আমি স্নান পুজোয় চলে যাই তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। তো এই কারণে প্রথমেই তোমার দাদা ভাইয়ের জন্য এক কাপ চা বসিয়ে দিয়েছি, 2 কাপ, বাবুও খাবে। তো বাবুর জন্য আর তোমার দাদা ভাইয়ের জন্য 2 কাপ চা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে কালকে রাত্রে কিছু ছোলা, বাদাম, কাজু বাদাম, কিশমিশ এগুলো সব ভিজিয়ে রেখেছিলাম অন্বেষার জন্য আর তোমার দাদা ভাই আর আমার ছেলের জন্য। তো ওদের জন্য টিফিনটা রেডি করে, মানে খাবারটা রেডি করে, কিশমিশ আর কাজু বাদামটা অন্বেষার জন্য, আর বাদবাকি যে ছোলা বাদাম সেটা তোমার দাদা ভাই আর ছেলের জন্য। তো মেয়েরটা আলাদা রেখে ওদেরটা ওদের দিয়ে এখন দেখো চালটা ধুয়ে ভাতের হাঁড়িটাও রেডি করে রাখলাম। ততক্ষণে চালটাও ভিজে যাবে আর ভাতটাও কিন্তু বেশ ভালো হবে আর তাড়াতাড়ি হবে। আর সবথেকে আমি খেয়াল করে দেখেছি রাত্রেবেলা যদি চালটা ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু ভাতটা আরও ভালো হয়। তো কতটা তাড়াতাড়ি হয় সেটা সম্পর্কে আমি কিছু বলবো না, তবে ভাতটা যে খুব সুন্দর হয় আর ঝরঝরে হয় এইটা কিন্তু এক কারণ মাঝে মাঝে আমি রাত্রেবেলা চালটা ভিজিয়ে রাখি, দেখি পরের দিন রান্না করলে ভাতটা খুব সুন্দর হয়। তবে প্রত্যেক দিন মনেও থাকে না, আবার টাইমেরও অভাব হয়ে যায়, শরীর ক্লান্ত হয়ে পড়ে, ওই খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়ি, ওইটাই আর কি। তাছাড়া যদি রাত্রেবেলা ভিজিয়ে রাখা যায় ভাত কিন্তু খুব সুন্দর হয়। যাই হোক, আজকে চালটা ভালো করে ভিজিয়ে রাখলাম, ভালো করে ধুয়ে তারপর দেখো ভালো করে পরিষ্কার করে দুটো ঘরই কিন্তু মুছে নিচ্ছি। আর এই ঘরের খাটের তলাটা একদম মানে অনেক দিন ধরেই পরিষ্কার করা হচ্ছে না, তাই একদম আজকে খাটের তলায় ঢুকে পরিষ্কার করে সুন্দর করে মুছে নিয়ে আসলাম। দুটো ঘর মুছে আমি চলে যাব কিন্তু স্নানে। যেহেতু বাসি কাজগুলো কমপ্লিট করে থুয়ে গেছি, সেহেতু কিন্তু ওই বাসি কাজের আজকে আর কোনো টেনশন নেই। সত্যি বলতে সকালে যদি বাসি কাজটা না করে বেরোনো হয় না, ভীষণই মানে অনেকটা কাজে লেট হয়ে যায়, আর বাড়িতে এসে না সেই এনার্জিটাও পাওয়া যায় না কাজের। তো যাই হোক, স্নান টান সেরে একদম চলে এসেছি ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিয়ে নিলাম, সেই সঙ্গে হনুমান চালিসাটাও কিন্তু আমি পাঠ করে নিলাম। সুন্দর করে প্রত্যেকটা ঠাকুরকে ফুল দিয়ে সাজিয়ে ধূপ ধুনা দেখিয়ে তারপরে কিন্তু সুন্দর করে আমি পুজোটাও দিয়ে নিয়েছি।
আর পুজো দিয়ে ঝটপট করে চলে আসলাম রান্নাঘরে। আর সত্যি বলতে আজকে একটু তাড়াহুড়া করে পুজোটা দেওয়া হয়েছে, কারণ দেখছি ঘড়ির কাঁটায় অনেকটা বেজে গেছে। এখনও ওই 8টা 25 মতো বেজে গেছে। অন্বেষা ঠিক কিন্তু 8:45টার মধ্যে বাড়ির থেকে বেরিয়ে যাবে। তো আমি যেই না দেখেছি ঘড়ির কাঁটায় 8টা 25, আমার মাথা পুরো চড়ক গাছ নড়ে গেছে। তাড়াতাড়ি করে আজকে একটুখানি তাড়াহুড়ো করেই পুজোটা দিয়েছি, দিয়ে কিন্তু সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এক পাশে কিন্তু ওই ভাতটা বসিয়ে দিয়েছি, আর এক পাশে অন্বেষা যে সকালবেলা খেয়ে টিফিন খেয়ে পড়তে যাবে সেই টিফিনটার ব্যবস্থা করছি। আসলে মেয়েটাকে প্রত্যেকদিন ভাত খাইয়ে পাঠানোর চেষ্টাই করি আমি, কিন্তু ও না ভাত খেতেই চায় না। আমি তো জানি যে ও ভাতটা খেলে শরীরটা কতটা সুস্থ থাকবে, কিন্তু ও অবশ্য ওদিকটাও আমার চিন্তা করতে হবে, তার কারণ আমাদের বাড়ির থেকে প্রায় আধ ঘন্টারও বেশি রাস্তা সাইকেল চালিয়ে ওকে যেতে হয়। তো অতটা রাস্তা পেট ভরে ভাত খেয়ে মানে ওর সাইকেল চালাতে ভীষণ কষ্ট হয়ে যায়। ও বলছে, মা আমি এতটা ভাত খেয়ে যেতে পারি না, আমার ভীষণ কষ্ট হয়, তুমি হালকা পাতলা কিছু করে দাও। তো আজকে দোকান থেকে ব্রেড এনেছিলাম, তো সেটা দিয়ে ডিম মানে ব্রেড পাউরুটি করে দিলাম। ওটা খেয়ে কিন্তু আজকে ও চলে যাবে পড়তে। ওই এক পিস রুটি দিয়ে একটা ডিম দিয়ে কিন্তু করে দিয়েছি, আর ওপর থেকে একটু সস ছড়িয়ে দিয়েছিলাম, কারণ আমার মেয়ে সসটা খেতে ভীষণ ভালোবাসে। শুধু আমার মেয়ে না, প্রত্যেকটা বাচ্চাই দেখে এখন সস খেতে ভালোবাসে। যাই হোক, একটু সস দিয়ে ভালো করে দিয়ে দিলাম। ও খেয়ে দিয়ে এই দেখো রেডি হয়ে গেছে। রেডি হয়ে ও কিন্তু পড়তে চলে গেল। আর মেয়ের ঝামেলাটা মিটে গেল। ও টিফিন করে পড়তে চলে যাওয়া মানে আমার একটা কাজ হালকা হয়ে যাওয়া। এদিকে তোমার দাদাভাইকেও চাও দিয়ে দিয়েছি, মানে 10টা পর্যন্ত কিন্তু আমি নিশ্চিন্ত। যাই হোক, মেয়ে পড়তে চলে গেল, আবারও চলে আসলাম রান্নাঘরে। আজকে এনেছিলাম একটু রুই মাছ, তো ওটাকে রান্না করব, গাটি কচু আর আলু দিয়ে ঝোল রান্না করব। তো এই জন্য মাছটাকে আগে ভেজে নিচ্ছি, আর ওদিকে কিন্তু গাটি কচু আলু কেটে নিয়েছি, আর সেই সঙ্গে কিন্তু মশলাটাও করে নিয়েছি। মাছের ঝোলটা রান্না করতে করতে চলো আমার কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। Rimi Pal blog, Bengali blogger, Mamoni's blog, Bongshangi blog, real blogger AP, ছোট্ট পাখি, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার সঙ্গে এইভাবে থাকার জন্য এবং আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। সত্যি বলতে যখন তোমাদের কমেন্টগুলো দেখি, একটা দুটো পাঁচটা যাই কমেন্ট আসুক না কেন আমার ভিডিওতে, মানে যখনই দেখি আমার বারবার পড়তে ইচ্ছা করে এবং বারবার মন থেকে তোমাদের ধন্যবাদ দিতে ইচ্ছা করে। মানে ধন্যবাদ দিলে তো অনেকটাই কম, মানে কি বলবো, বুকের অফুরন্ত এত ভালোবাসা দিতে ইচ্ছা করে। আর মনে হয় যে তোমরা সত্যি সত্যি আমার একজন পরিবার হয়ে উঠেছো, আমি তোমাদের এক একজন পরিবারের সদস্য।
তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্পে গল্পে কিন্তু মাছের মশলাটা কষিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু কাঁঠালের আটি মানে বাটা করে নিয়েছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে। এখন সেটাকেই কাঁচা তেল আর কাঁচা লবণ দিয়ে কিন্তু সুন্দরভাবে মেখে নিয়েছি। তো কাঁঠালের আটি তোমরা কারা কারা বাটা খাও অবশ্যই আমাকে জানিও, আর কেমন কেমনভাবে বাটা খাও সেটাও কিন্তু জানিও। আমরা কিন্তু দুরকমভাবে কাঁঠালের আটি বাটা খাই, ওই সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর একটা হলো তোমার পেঁয়াজ রসুন কালো জিরা ওই কড়াইতে তেলের উপর ভেজে তারপর কিন্তু ওটাকে বেটেও খাওয়া যায়। তবে আমার সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে কাঁচা তেল আর কাঁচা লবণ দিয়ে মেখে খেতে কিন্তু বেশি ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আর সকালবেলা কিছু জামা কাপড় কেচেছিলাম, বৃষ্টির জন্য তো একদমই মেলা যাচ্ছে না। আর বৃষ্টিটা যা শুরু করেছে এত বাজে লাগছে, মানে বৃষ্টি ভালো লাগে, অতিরিক্ত কিন্তু কিছুই ভালো লাগে না, মানে অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয়। তো যাই হোক, ছাদ থেকে নেমে দেখি মাছের ঝোলটা হয়ে গেছে। আর মাছের ঝোলটাকে নামিয়ে ঢাকা দিয়ে রাখলাম। এখন হচ্ছে রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব, গ্যাসটাকেও ভালো করে মুছে নিচ্ছি। তারপরে কিন্তু টপ কাউন্টার, একটুখানি মার্বেলের ওপরে টাইলসগুলো আমি কিন্তু প্রত্যেক দিনই একটু একটু করে আলগা হাতে পরিষ্কার করে নিই। কারণ বলো তো কি, আমার এইটুকু করতে না 18টা বছর সময় লেগে গিয়েছিলো। মানে 18 বছরের জমা পুঁজি যা ছিল সব কিন্তু এটা দিয়েই করেছি। আসলে আমাদের তো সোর্স অফ ইনকাম তোমার দাদা ভাই, আমি একটু যে হাতে হাতে হেল্প করি, তো ওইটুকু সামান্য ইনকামেই কিন্তু আমাদের ছেলে মেয়ের পড়াশোনা, তারপরে খাবার দাবার, অসুখ বিসুখ, তারপরে ধরো যে কোনো অনুষ্ঠান নেমন্তন্ন, সমস্তটাই কিন্তু চলে। মানে একা একা যে কীভাবে সব কিছু চালাচ্ছে সেটা একমাত্র কিন্তু আমরাই জানি। তবে চেষ্টা করি স্বামীর অল্প ইনকামেও বুদ্ধি করে একটুখানি সংসার থেকে বাঁচিয়ে বাঁচিয়ে আমরা মেয়েরা কী করতে পারি। মেয়েরা তো আর বাইরে গিয়ে ইনকাম করতে পারি না। হ্যাঁ, যারা পারে তো তারা পারে, কিন্তু আমরা যারা হাউস ওয়াইফ আছি অনেকেই কিন্তু আমরা পারি না যে বাইরে গিয়ে ইনকাম করব। তো সেক্ষেত্রে আমরা ঘরের থেকেই যদি একটু মশলাপত্র থেকে বলো, একটু চাল ডালের থেকে বলো, বা হাজব্যান্ডের হাতে হাতে একটু হেল্প করে বলো, কোনো রকম যদি একটু সাশ্রয় করতে পারি তাহলে হাজব্যান্ডেরও যতটা ভালো আর আমার সংসারের দিক থেকেও কিন্তু ঠিক ততটাই ভালো। আর তোমাদের তো অনেকগুলো ব্লগে দেখিয়েছি আমি সংসার খরচ সাশ্রয় করে কিভাবে একটু একটু করে টাকা পয়সা জমাই। তো আজকেও ঠিক তেমনই বাজার শেষে কিন্তু 20টা টাকা আমার বেঁচেছিল, সেটা কিন্তু আমি কৌটোটার মধ্যে রেখে দিয়েছিলাম। তো সেটা তোমাদের সাথে আর দেখানো হয়নি, তবে আজকে মুখে বলেই শেয়ার করে দিলাম। আর ঘরের ভিতরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো মানে এখন তো জামা কাপড় ঠিকঠাক করে শুকাচ্ছেই না, ওই একটা জামা হয়তো 3 দিনে শুকাচ্ছে, আর বেশি করে কমফোর্টটা দিতে হচ্ছে, কিছু করার নেই, নাহলে তো একদম গন্ধ ছাড়বে। আর এই সমস্যাটা কিন্তু শুধু আমার নয়, মানে প্রত্যেকটা বাড়ির গৃহবধূরই কিন্তু এখন এই বর্ষার মধ্যে এই সমস্যাটা হচ্ছে যে কারণ কাচাকুচি কিন্তু সবার প্রত্যেক দিন থাকে, তবে কেচেও শান্তি পাচ্ছে না আর কিন্তু ধুয়েও শান্তি পাচ্ছে না। যাই হোক, যে কটা ছিল সে কটা ভালো করে ভাঁজ করে জায়গায় রেখে সোফাটাকে ভালো করে পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো, এই দেখো কিছু কম দামের কুর্তি কিনেছিলাম, মানে একদমই কম দাম। আসলে যেই টেলারিংয়ের দিদির কাছে আমি মাঝে মাঝে আর কি ব্লাউজ ফ্লাউজ বানাতে দিই, সেই দিদির কাছে গেছিলাম একটা শর্ট কুর্তি বানানোর জন্য। তো দিদিভাই বললো যে আমার কাছে কিছু কুর্তি আছে দেখবে। তো প্রথমে এই যে এই কুর্তিটা দেখতে পাচ্ছ, এই কুর্তিটা দেখেছিলাম আমার জন্য আর কি কলার দেওয়া পছন্দ হয়েছিল। তো পছন্দ হওয়ার পর দেখছি এটা আমার সাইজ নয়, এটা একদমই এম সাইজ, ছোটো মানে আমার মেয়ের সাইজ। তো চিন্তা করলাম চুড়িদারটা যেহেতু পছন্দ হয়েছে, কালারটাও পছন্দ, তো নিয়ে নিই। আর সেই সঙ্গে একটা স্কার্ট, একটা টপ কুর্তিও কিন্তু আমি নিয়েছিলাম। আর এখানে দেখো তোমার দাদাভাই আমাকে কি দিয়েছে, এই যে রূপোর যে ব্রেসলেট পলাগুলো হয় না, এগুলো কিন্তু একটা এনে দিয়েছে। আসলে বলো তো কি, আসলে রাজপ্রাসাদ বা অনেক ধন সম্পত্তি, অট্টালিকা, টাকা পয়সা থাকলেই যে মানুষ সুখী হয় সেটাও কিন্তু নয়। স্বামীর কম ইনকামেও মানুষ অনেক সুখী হতে পারে ছোট ছোট জিনিসগুলো নিয়ে। আমাদের বড় জিনিসের কোনো আশা করি না, তবে ছোটোখাটো 2 টাকা, 1 টাকা, 5 টাকা যে কোনো জিনিস পেলেই কিন্তু আমরা ভীষণ খুশি হয়ে যাই। কারণ আমাদের এটা সবসময় মাথায় থাকে যে আমাদের অপর প্রান্তের মানুষটির ইনকাম কত। তবে অপর প্রান্তের মানুষটি ভালো বলেই কিন্তু আজকে অল্প ইনকামের মধ্যেও অল্প দিয়েও আমাদের খুশি রাখার চেষ্টা করে। অনেকের এমনও আছে যে অট্টালিকা, অনেক অনেক অগাধ টাকা পয়সা, অথচ মনে কোনো সুখ নেই। আসলে মনের সুখটাই আসল। আর যে আমার বিপরীত দিকের লোকটা, মানে আমার জীবনসঙ্গী, সেটা কেমন, ওটাই কিন্তু সবথেকে বড় কথা। টাকা পয়সাটা তো অবশ্যই জীবনে চলার পথে ম্যাটার করে, তবে মানসিক শান্তিটাও কিন্তু সবথেকে বড় বিষয় হয়ে দাঁড়ায় আমাদের মতো সাধারণ ঘরে গৃহবধূদের কাছে। তাই আমরা চেষ্টা করি অল্পতে অনেক খুশি হয়ে সংসারটাকে আগলে নিজের মতো করে সুন্দরভাবে গড়ে তোলার। তো যাই হোক, দেখতেই পেলে আজকের গিফটগুলোই, জামাগুলো আমি কিনেছি, ওই সংসার থেকে বাঁচিয়ে টুকটাক জমিয়েও জামাগুলো কিনেছি। আর এই গিফটটা কিন্তু তোমার দাদাভাই করেছে। রাত্রেবেলা করেছিলাম রুটি আর আলুর দম, সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। আর কালকের জন্য কিছু ছোলা, বাদাম, কিশমিশ, কাজু এগুলো ভিজিয়ে রেখেছি। আর এখানে না কিছু পুরোনো জামা কাপড় একটু একটু সেলাই খুলে গেছে, এগুলো না পরতে পারি না। তো আজকে ভাবলাম যে চলো একটুখানি সেলাই করে নিই, অন্তত বাড়িতে তো পরা যাবে বলো, বাড়িতে পরা গেলেই যথেষ্ট। আর সত্যি কথা বলতে অকারণে পয়সা নষ্ট করতে আমার ভীষণ গায়ে লাগে, কারণ কতটা ইনকাম করতে যে কতটা খাটনি, আমি যেহেতু সকাল থেকে রাত পর্যন্ত সংসারে কাজ সামলেও অনেকটা খাটনি করি, সো পয়সার মর্মটা কিন্তু আমি বুঝি। তো এই কারণে পুরোনো জামা কাপড়গুলো নষ্ট না করে এগুলো সেলাই করে নিচ্ছি, এগুলো কিন্তু বাড়িতে টুকটাক করে আমি পরতেও পারবো। ওই যে প্রথমেই বললাম, বাইরে গিয়ে কাজ করেই যে সংসারে সাশ্রয় করতে হবে এমন কোনো মানে নেই, ঘরে বসেও বুদ্ধি করে কিন্তু সাশ্রয় করা যায়। চলো জামা কাপড়গুলো সেলাই করতে করতে এখান থেকে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। ভালো থেকো সবাই, শুভরাত্রি।